শিশুর কানে কটন বাড দিচ্ছেন, শিশুর যত্ন নিচ্ছেন নাকি ক্ষতি করছেন? কটন বাড শিশুদের কানে ব্যবহার করা মোটেও ভালো না, বরং এটি আপনার শিশুর জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। চলুন আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নিব কেন কটন বাড ব্যবহার করা ক্ষতিকর। শিশুদের কানের যত্নে কটন বাড ব্যবহার না করাই ভালো। কানের ময়লা আরও ভেতরে চলে যায়। আমরা ভাবি যে কটন বাড দিয়ে কানের ময়লা বের করে দিচ্ছি, কিন্তু আসলে এটি ময়লাকে কানের আরও গভীরের দিকে ঠেলে দেয়। এতে ময়লা জমে গিয়ে কান বন্ধ হয়ে যাওয়া বা শুনতে না পারার মতো সমস্যা সৃষ্টি হতে পারে। কানের পর্দা ক্ষতিগ্রস্ত হতে পারে। শিশুরা সবসময় চুপচাপ বসে থাকে না। পরিষ্কার করার সময় যদি একটু নাড়াচাড়া লাগে বা কোনোভাবে কটন বাড কানের ভিতরে ঢুকে যায়, তাহলে কানের পর্দায় আঘাত লাগতে পারে। এতে কানের পর্দা ফেটে যেতে পারে বা মারাত্মক ক্ষতি, ব্যথা বা শুনতে না পাওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। সংক্রমণ বা ইনফেকশন তৈরি হতে পারে। বারবার কটন বাড দিয়ে কানে খোঁচানো হলে কানের ভেতরে নরম ত্বকে চুলকানি, জ্বালা, ঘা বা র্যাশ সৃষ্টি হতে পারে। এতে ব্যাকটেরিয়া ঢুকে কানে ইনফেকশন তৈরি হতে পারে, যা ব্যথা, পুঁজ বা জ্বর সৃষ্টি করতে পারে। কানের ময়লা আসলে উপকারী। অনেকে ভাবেন যে কানের ময়লা নোংরা, কিন্তু আসলে এটি শরীরের প্রাকৃতিক সুরক্ষা ব্যবস্থা। এটি কানের ধুলাবালি, পোকামাকড় বা জীবাণু ঢুকতে বাধা দেয়। তাই যখনই এটি আপনি পুরোপুরি তুলে ফেলবেন, তখনই কানের প্রাকৃতিক সুরক্ষা কমে যেতে পারে, যা পরবর্তীতে আপনার শিশুর জন্য এটি হুমকির কারণ হিসেবে দাঁড়াতে পারে। এখন আমরা জেনে নিব তাহলে কিভাবে শিশুর কান পরিষ্কার করা যেতে পারে। কানের বাইরে যেটুকু ময়লা দেখা যায় শুধু সেটুকু নরম কাপড় বা তুলা দিয়ে হালকা করে পরিষ্কার করে দিতে পারেন। মাঝে মাঝে বা সপ্তাহে একবার আপনারা কান পরিষ্কার করবেন। কানের ভেতরে কটন বাড বা শক্ত জাতীয় কিছু কখনোই ঢুকতে দিবেন না। শিশু যদি কানে চুলকায়, ব্যথা পায় বা কান দিয়ে যদি কিছু বের হয় বা শুনতে সমস্যা হয়, তবে আর দেরি না করে দ্রুত শিশুকে ডাক্তার কাছে নিয়ে যান। প্রয়োজনে ইএনটি অর্থাৎ কান, গলা ও নাক বিশেষজ্ঞদের কাছে নিয়ে যান। তারা নিরাপদভাবে যদি কানে কিছু ঢুকে তাহলে বের করে দিতে পারবে। কটন বাড দিয়ে শিশুর কানে পরিষ্কার করা ভালো না, এটি কানের ক্ষতি করতে পারে। তাই শুধুমাত্র বাইরের অংশটা পরিষ্কার করে দিন এবং আপনার যদি সন্দেহ হয় বা কানে যদি কোনো অসুবিধা হয় তাহলে প্রয়োজনে আপনি ডাক্তারের পরামর্শ নিন।
শিশুদের যত্ন নেওয়া মানে শুধু ভালোবাসা নয়, বরং সচেতনতা ও সঠিক সিদ্ধান্ত। আমাদের ছোট ছোট ভুল তাদের বড় ক্ষতির কারণ হতে পারে। তাই যাই করুন, আগে ভেবে নিন, এটা তার জন্য নিরাপদ হচ্ছে তো? কানের মতো স্পর্শকাতর অঙ্গ নিয়ে কখনোই ঝুঁকি নেবেন না। নিজের অভ্যাস নয়, চিকিৎসা বিজ্ঞানের পরামর্শ মেনে চলুন। প্রয়োজনে ডাক্তারের সহায়তা নিন। এটাই আপনার শিশুর জন্য সবচেয়ে বড় ভালোবাসা। সন্তানের স্বাস্থ্যই ভবিষ্যতের ভিত্তি, তাই সচেতন হন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে।